নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে Indur Heshel-এ একটা রায়তা রেসিপি নিয়ে এসেছি। গরম পড়ে গেছে মার্চ মাসেই এবং সামনের আরও দাবদাহের দিন আসছে। এই গরম থেকে বাঁচতে বিশেষ করে আমাদের বাড়ির মহিলারা, যারা সারা দিন আমরা কাজ করি আগুনের সামনে, রোদে বাইরে বাচ্চাদের নিয়ে আসা, স্কুল থেকে সব কিছুর সঙ্গে আমাদের বাড়ির পুরুষ মানুষেরাও, আমাদের জন্য শরীর ঠান্ডা রাখা প্রচণ্ডভাবে জরুরি, সঙ্গে বাচ্চাদেরও যারা সারাদিন স্কুল করে আসছে। তাই এই রায়তা হোক বা দইয়ের শরবত হোক, যে কোনো প্রকারে একটা ঠান্ডা শরীরে দেওয়া আমাদের খুবই প্রয়োজন। তাই আজকে খুব সহজভাবে ঘরোয়া উপায়ে একটা রায়তা রেসিপি আমি দিচ্ছি, যেটা আমিষ আর নিরামিষ দুভাবেই করা যায়। এখানে শসা, টমেটো, পেঁয়াজ কুচি, ধনে পাতা রেখেছি। লঙ্কা কুচি আপনারা ইউজ করতে পারেন, আমি করিনি কেন আমাদের বাড়ির বাচ্চাগুলো খাবে, ওরা লঙ্কাটা খেতে চায় না। এখানে কিছু রেড চিলি পাউডার আছে কালারের জন্য, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে বিট নুন আর চিনি। আর এখানে আমি দইটা পুরো চামচে করে ফেটিয়েই রেডি করে রেখেছি। প্রথমে একটি কাঁচের পাত্রে আমি টমেটো, শসা আর পেঁয়াজ এই সবগুলোকে একসাথে মিশিয়ে দেবো। দেখুন সবজির থেকে আমাদের হালকা করে জল ছেড়েছে। এবার আমি এখানে দইটাকে দিয়ে দেবো। এই দইটা যখন ফেটাচ্ছিলাম আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে পাতলা করেছি। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু দুধও দিতে পারেন, তবে আমি জলটাই দিয়েছি। এবার আমি একে একে এখানে মশলাগুলো অ্যাড করছি। এবার যতটা পরিমাণ নুনের প্রয়োজন ততটা নুন দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি, ঝালের জন্য আমি এখানে গোলমরিচটা ইউজ করলাম, আপনারা এর মধ্যে একটু লঙ্কা কুচিও দেবেন। স্বাদের জন্য এক্সট্রা চাট মশলা আর কালারের জন্য একটু রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবেন যেন মশলার দানা কোথাও থেকে না যায়। সব শেষে এতে একটু ধনে পাতা কুচি।
আমাদের খুব টেস্টি রায়তা রেডি হয়ে গেছে। এটা যে শুধু বিরিয়ানি, পরোটা, পোলাও এটা দিয়ে খেতে পারেন তা নয়, ডেলি আপনারা ভাত, যে কোনো সবজি, তরকারি, রুটির সাথেও ইউজ করবেন, বাচ্চাদেরও দেবেন, সবাই ভালোই থাকবেন। কেন দই আমাদের শরীরে ঠান্ডা করে। আর যারা পেঁয়াজটাকে স্কিপ করবেন তারা এর বদলে সামান্য একটু বোঁদে ইউজ করতে পারেন, তাতে টেস্টটা আরও বাড়বে এবং খেতেও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে Indur Heshel-এর সাথে জুড়ে থাকবেন।